মাশাআল্লাহ, অবশেষে আমরা চমৎকার রাস্তা পেলাম। এই বিটগুলো একটু দেখে নিও। হ্যাঁ, Armed Police Battalion School and College, আমার ফেভারিট স্কুল। চমৎকার একটা ভবন তৈরি হয়ে গেল, যেটা আমরা দক্ষিণখানবাসী খুব হ্যাপি। আমরা যাচ্ছি। বাবা মন খারাপ? হ্যালো, কিছু বলো। শাহরিয়ারের একটু মন একটু একটু খারাপ, কেন এটা জানছি না। ঠিক আছে, তো মন ভালো হয়ে যাবে, আমরা যাবো আর আসবো। আমরা কেন যাচ্ছি বাবা?
ল্যাপটপ এই ব্যাটারি
এ
কিবোর্ড ফিক্স করার।
যদি আমার একটু গরম লাগছে শরীরে, শরীরটা তেমন ভালো না, তারপরেও যেতে হয়। গরমের জন্য ছেলেদেরকে আসলে বসে থাকা যায় না। কাকা, ঈদে কয়দিন বেড়াইলা বাড়িতে? গেছিলা বাবা বাড়িতে গেছিলা?
আমি না
হ্যাঁ, মানে পরে যাবে না? মানে ইরানে তো ইসরায়েল হামলা করে ফেললো, যে এই মুসলিম এত বড় দেশ ইরান, সেখানে হামলা করলো, যুদ্ধ আসলে লেগে যাবে আমার মনে হয়। যুদ্ধ না, এটা লাগার দরকার আছে।
লাগলে আর কি করার আছে?
পুরো মুসলিম বিশ্ব যে তাকায় আছে, এবং ইরানের মতো দেশকে এত বছর এই প্রথম ইসরায়েল বা কোনো দেশ হামলা করলে এই প্রথম।
মাঝখানে শুনলাম নাকি যে মানে দুই দলে মীমাংসা।
না মানে এটা তুমি ফিলিস্তিনির সাথে শুনছো, কিন্তু ইসরায়েলে যে হামলাটা যে করলো, মারাও গেছে, হায় আল্লাহ, এটা মানে আব্বু হামলা করছে আজকে, আমি একটু আগে খবর দেখে আমি অবাক হয়ে গেলাম। আমরা এখন চার নম্বর সেক্টর চলে এসেছি, আজকে ফ্রাইডে, চার নম্বর সেক্টরে চলে এসেছি।